রাত তিনটার সময় পৃথিবীর সবাই ঘুমে আচ্ছন্ন নিস্তব্ধ ঘুমে নিমগ্ন ঠিক ওই মুহূর্তে আপনি যদি জায়নামাজে বসে এই আমলটা করতে পারেন আপনার মধ্যে যত বেড়েশানি আছে যত দুশ্চিন্তা আছে যত উদ্বেগ উৎকণ্ঠা আছে যত ঋণ আছে এই ঋণের সমস্ত বোঝা আল্লাহ তালা দূর করে দিবেন যেটা আপনি একেবারে আল্লাহর শপথ করে বলছি আমি মাঝারল ইসলামের কথার মধ্যে ভুল হতে পারে ডাউট থাকতে পারে ইনকানসেন্সটি থাকতে পারে কিন্তু নবীজি সাল্লা আলাইসাল্লাম দেড় হাজার বছর আগে যেই দোয়াটা শিক্ষা দিয়ে গিয়েছেন এই দোয়ার মধ্যে কোনো ভুল নেই কোনো ডাউট নেই কোনো ইনকনসিস্টেন্সি নেই কোনো ফাঁক নেই এই দোয়াটা আপনি পড়েন ঋণের যত বোঝা আছে সমস্ত বোঝা আল্লাহ তালা দূর করে দিবেন যেটা আপনার কল্পনা তো নেই একেবারে পাহাড় পরিমাণ সারা পৃথিবী পরিমাণও যদি ঋণ থাকে ঋণ থেকেও আল্লাহ তালা আপনাকে মুক্তিদান করবেন হেফাজত করবেন প্রোটেক্ট করবেন শুধুমাত্র এই দোয়ার পর করার বদৌলতে রাত তিনটা বাজে কেন বললাম রাত তিনটার সময় তাহাজুদের সময় এই সময়টা আল্লাহ তালার কাছে এতটা প্রিয় এতটা গুরুত্বপূর্ণ ওই সময় আল্লাহ তালা নিজেই বান্দাদেরকে বলতে থাকেন কি যাইবা চাও আমার কাছে আমি দিব কি যাই চাইবা ঋণ থেকে মুক্তি যাও চাও আমার কাছে আমি দিয়ে দিব অভাব পেরেশানি থেকে মুক্তি যাও আমার কাছে যাও আমি দিয়ে দিব দুশ্চিন্তা পেরেশানি থেকে মুক্তি যাও আমার কাছে যাও আমি দিয়ে দিব যা চাইবা অল এভরিথিং শুধুমাত্র চাওয়ার কারণে আল্লাহ তালা দিয়ে দিব সুহান আল্লাহ বেহামদি এই জন্য বোখারিতে হাদিস চেয়ে এসেছে নবীজি সাল্লাহ আলাইসাল্লাম বলেছেন কোন বান্দা যখন এই দোয়াটি পড়ে আল্লাহ ইন্নি আউদুবিকা মিনাল কাসলি ওয়াল হারামি ওয়াল মাআসামি ওয়াল মগরাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি থেকে মুক্তি পাওয়ার জন্য সব সময় দোয়াটি পড়তেন দোয়ার মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কাসলি

আমি আপনার কাছে আশ্রয় নিচ্ছি দুশ্চিন্তা দুঃখ থেকে অপারগতা অলসতা থেকে কৃপণতা ও ভীরুতা থেকে ঋণের বার ও মানুষদের দমন পীড়ন থেকে আমি আপনার কাছে আশ্রয় করতে কত রঙের শত্রু আছে শত্রুর পেছনে লেগে আসে আপনাকে দমন করার জন্য দোয়া করেন আল্লাহ তালা মুক্তি দান করবে কত রকমের ঋণ আছে যত ঋণ আছে সুদের ঋণ বলেন ব্যাংক লোন বলেন যেটা চক্রবৃদ্ধি হারে বাড়ছে এমন ঋণ থেকে আল্লাহ তালা হেফাজত করবেন আপনাকে হারাম থেকে হালালে কনভার্ট করবেন কারণ আল্লাহ তালার কাছে চাইতে হবে হারাম থেকে হালালে কনভার্ট করবেন হালালকে আপনার জন্য যথেষ্ট করে দিবেন যদি রাত্রিবেলা তাহাজুদের সময় রাত তিনটা বাজে আপনি দোয়াটা পড়তে পারেন ইনশাল্লাহ আমি বলে দিচ্ছি আল্লাহ তালা আপনাকে হেফাজত করবেন প্রোটেক্ট করবেন যেটা আপনি করতে পারবেন না এমন ঋণের বোঝা চারদিক থেকে অন্ধকার গণমিত হয়ে গেছে বেরোবার কোনো রাস্তা নাই অন্ধকার দূর করে দিয়ে আল্লাহ তালা আলোর মুখ দেখাবেন মেরুদণ্ড বাঁকা হয়ে গেছে কোমর বাঁকা হয়ে গেছে মেরুদণ্ড সোজা করে দিবেন যেটা আপনি কল্পনাও করতে পারবেন না দেয়ালে পিঠ থেকে গেছে এমন ঋণ থেকে আল্লাহ তালা আপনাকে মুক্তি দান করবেন è a Mondrina চিন্তা করতে করতে পেরেশানি করতে করতে আপনার কালো চুলগুলো কালো দাড়িগুলো চুলগুলো সাদা হয়ে গেছে কালো শক্ত চামড়াগুলো এখন হয়ে গেছে কিছু করার নাই কারণ টেনশন মানসিক ডিপ্রেশন এটা যে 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 কতটা কতটা ভয়ঙ্কর মারাত্মক না না পড়ে আছে এর মধ্যে ডুবে আছে সে ছাড়া আর কেউ বুঝবে না আমি আপনাকে সারাদিন ওয়াজ করতে পারবো সারাদিন বলতে পারবো যে ঋণের বোঝা কতটা ভয়ঙ্কর কতটা মারাত্মক কিন্তু এর মধ্যে না পড়লে পড়ে আমি সারাদিন বুঝালেও আপনি বুঝতে পারবেন না শুধুমাত্র যারা বাস্তবতা উপলব্ধি করতে বেড়েছে তারাই এ যথার্থতা তারাই এর ভয়ঙ্কর রূপ দেখতে পেয়েছে এর ভয়ঙ্কর রূপ উপলব্ধি করতে পারছে এর জন্য প্রিয় ভাইরা হতাশ হওয়ার কোনো কারণ নেই ডিপ্রেসড হওয়ার কোনো কারণ নেই পড়েন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কাসালি ওয়াল হারামি ওয়াল মাআসামি ওয়াল মাগরাম মিনাল হাম মিনাল হারামি ওয়াল কাসালি ওয়াল কাসালি ওয়াল হারামি ওয়াল মাআসামি ওয়াল মাগরাম আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কাসালি ওয়াল হারামি আমি আপনার কাছে অলসতা অধিক বার্ধক্য গুনা এবং ঋণ থেকে আমি আপনার কাছে মুক্তি চাচ্ছি আল্লাহ তালা কবুল করেন